পঞ্চাশটিরও বেশি রোগের একটাই চিকিৎসা, তাও
তা মাত্র একটি আয়ুর্বেদিক প্রোডাক্টের মাধ্যমে। যারা সুগার নিয়ে চিন্তিত থাকেন,
চিন্তিত থাকেন, প্রেশার নিয়ে চিন্তিত থাকেন, যদি গাঁটের ব্যথা থাকে, যদি হাঁটুর ব্যথা থাকে, পাইলসের সমস্যা থাকে, গ্যাস অম্বল বদহজমের সমস্যা থাকে, যদি লিভারের সমস্যা, যদি কিডনির রোগ থাকে, অ্যাজমা, ইউরিক অ্যাসিড, হাত পা ফুলে যাওয়া, নার্ভের পেইন, যৌন বা গুপ্ত রোগ, স্কিনের সমস্যা, মেয়েদের মাসিক পিরিয়ডের সমস্যা, চুল পড়া, গা হাত পা ফোলা, এইসব সমস্যায় যদি আপনি জর্জরিত হয়ে থাকেন তাহলে আজই আয়ুর্বেদিকের এক চমৎকৃত
Renatus Nova ঘরে আনুন এবং সেবন করুন।
নিয়মিত ব্যবহার করুন, এইসব রোগ থেকে আপনি মুক্তি পাবেন। কোনো ট্যাবলেট না, কোনো ইঞ্জেকশন না, কোনো সিরাপ না,
মাত্র দুটো করে ক্যাপসুল সেবন করুন।
পনেরো থেকে ত্রিশ দিনের মধ্যে এর ফলাফল আপনি দেখতে পাবেন। এর কোনো সাইড এফেক্ট নেই। এটি জিএমপি সার্টিফাইড প্রোডাক্ট। এটির হাজারো উপকৃত রোগী আছে।
এই প্রোডাক্টটি
বেশ কিছু মূল্যবান জড়িবুটি দিয়ে তৈরি করা হয়েছে, যার কারণে
এটি আপনার দেহের ভিতরে কোষে কোষে প্রবেশ করে
সব রোগ থেকে মুক্তি দেবে। তাহলে বন্ধুরা,
আজই Renatus Nova
নিজের ঘরে আনুন এবং ব্যবহার করুন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে এর ব্যবহার জানুন।
নমস্কার।